আমার কাছে কেন জানি মনে হয় যে কোনো কারণে যদি বাচ্চার ঠান্ডা কাশি বা নাক দিয়ে পানি পড়ে এটাই প্রবলেম হয়, তাহলে কিন্তু বাচ্চার পাশাপাশি একজন মাকেও অনেক বেশি কষ্ট করা লাগে। কারণ ওই টাইমটাতে দেখা যায় বাচ্চা ঠিকমতো খাবার খেতে চায় না, ঘুমায় না, মেজাজটা খিটমিটে হয়ে থাকে, পুরো দিন অনেক বেশি বিরক্ত করে। তো সব কিছু মিলিয়ে বাচ্চার যখন ঠান্ডা লাগে আমি কয়েকটা পদ্ধতি অ্যাপ্লাই করি। এর ফলে কি হয় যে প্রাথমিক অবস্থাতে যখন একটু ঠান্ডার মতো সমস্যাটা দেখা দেয় তখন যদি এগুলো ব্যবহার করি দেখা যাচ্ছে বাচ্চা ঠান্ডা কাশি একদমই ভালো হয়ে যায়, ডক্টরের কাছে আর খুব বেশি একটা আমার যাওয়া লাগে না। প্রথমত আমি দেখেছি আমার বাচ্চাদের যদি কোনো কারণে ঠান্ডা লাগে তাহলে কিন্তু ওদের নাক দিয়ে প্রচুর পরিমাণে লিকুইড গড়াতে থাকে, বা প্রাথমিক অবস্থাতে যখনই লিকুইডটা গড়াতে থাকে তখনই আমি চেষ্টা করি অলওয়েজ নোজ পাম্প করতে। তো বাজারে আসলে বাচ্চাদের বিভিন্ন টাইপ নোজ পাম্প কিনতে পাওয়া যায়। আমি যেটা কিছুক্ষণ আগে ইউজ করলাম আমি আমার বাচ্চার জন্য এটাই করে থাকি। তো ওর লিকুইডগুলো যখনই নাকের আশেপাশে আসে তখনই আমি এই নোজ পাম্পটা দিয়ে টেনে ফেলি, মানে একটা পাশের অংশ নোজ পাম্পের আমার মুখে থাকে এবং অন্যটা হচ্ছে বাচ্চার নাকের মধ্যে থাকে। দেন হচ্ছে নোজটাকে আমি খুব ভালোভাবে পাম্প করে দিই, এর ফলে কিন্তু নোজটা একদম ব্লক হয়ে যায় না এবং খুব ইজিলি বাচ্চা কিন্তু ব্রেস্ট ফিডিং করতে পারে বা আদার্স খাবার খেতে পারে। কারণ বিশেষ করে বাচ্চারা যখন ব্রেস্ট ফিডিং করে ওই টাইমটাতে দেখা যায় তাদের নোজটা ব্লক হয়ে থাকার কারণে তারা কিন্তু নাক দিয়েও ঠিকমতো নিঃশ্বাস নিতে পারে না বা মুখ দিয়েও ঠিকমতো নিঃশ্বাসটা নিতে পারে না। এর ফলে কিন্তু বাচ্চা খাবারটা ঠিকমতো খেতে চায় না বা কান্নাকাটি করে। তো কিছুক্ষণ পর পর যদি নোজটা পাম্প করে দেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে যে লিকুইডগুলো একদম খুব ভালোভাবে বের হয়ে চলে আসবে। এর ফলে কিন্তু বাচ্চার নিঃশ্বাস নিতে একটুও প্রবলেম হবে না। আলহামদুলিল্লাহ আমাদের ছোট্ট দোয়ার বয়স দেখতে দেখতে ছয় মাস হয়ে গেল, বাট এই ছয় মাসে ওর ঠান্ডাজনিত প্রবলেম বা আদার্স কোনো প্রবলেমের জন্য ওকে আমার ডক্টরের কাছে নিতে হয়নি। বাট হঠাৎ আজকে ফিল করছিলাম যে একটু মনে হলো ওর কাছে যে ঠান্ডা ঠান্ডা ভাবটা বা ভেতরটা একটু কেমন ঘর ঘর করছিলো, যেটা আমি ফিল করতে পারছিলাম। তো আজকে আমি অনলাইনে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, ভাবলাম যে এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ এই জিনিসগুলো কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ উপকারী। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেবি রাব ভিক্স, এটা হচ্ছে তিন মাস প্লাস বাচ্চাদের জন্য। তো আসলে এগুলো বড়দের কিন্তু আলাদা হয়ে থাকে, বড়দের যেমন ভিক্স থাকে বা নিক্স থাকে, এটাই অনেক কিছু থাকে, এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য। তো এগুলো চেষ্টা করতে হবে অলওয়েজই বাচ্চাদের বয়স বুঝে কিনতে, মানে নিউবর্নদের আলাদা হবে, কিডসের আলাদা হবে, আবার দেখা যাচ্ছে অ্যাডাল্টসদের কিন্তু আলাদা থাকে। তো আমরা যে কোনো পণ্য যদি বয়স অনুযায়ী কিনি দেখা যাচ্ছে সেটা কিন্তু খুব দ্রুতই বাচ্চাদের জন্য কাজ করবে। আর এটা হচ্ছে হিউমিডিফায়ার। এই জিনিসটা তো আমার এত এত বেশি পছন্দ যে আমি প্রতিটা মানুষকেই বলবো যদি পসিবল হয় এটা অবশ্যই ঘরের মধ্যে রাখতে। বিশেষ করে আমাদের এখানে যেহেতু প্রচুর পরিমাণে উইন্টারে অনেক বেশি ঠান্ডা থাকে বা স্নো পড়ে বাইরে, তো সব কিছু মিলে যায় যে দেখা যায় যে বাচ্চারা কিন্তু একটু ঘন ঘন ঠান্ডাজনিত প্রবলেমে ভুগে থাকে। তো রুমের মধ্যে যেহেতু হিট চলে ওই টাইমটাতে এটা যদি রুমের মধ্যে অন করে রাখা যায় রুমের ভাবটা কিন্তু অনেক নাইস একটা ওয়েদার থাকে বা স্মুথ একটা ভাব থাকে, বাচ্চারা খুব আরাম করে ঘুমাতে পারবে। কারণ অল টাইম হিট চলেও কিন্তু ব্রিথিংয়ের প্রবলেম হয় বা নাকের মধ্যে দিয়ে অনেক টাইম ব্লাড চলে আসতে পারে, অনেকটাই প্রবলেম হতে পারে। তো এই কারণে কি হয় যে হিউমিডিফায়ারটা রুমের মধ্যে অল টাইম আমাদেরকে অন করে রাখতে হয়। আর হিউমিডিফায়ারের মধ্যে এই যে প্যাডগুলো দেখা যাচ্ছে এখন যেটা আমি ওপেন করছি এগুলো কিন্তু ইউজ করা যায়। তো এটা যখন আমি দিয়ে দিব যখন ওই যে হিউমিডিফায়ারের ফ্যানটা সুইচটা অন করার পরে ঘুরবে, তখন দেখা যাচ্ছে এই ফ্লেভারটা কিন্তু পুরো রুমের মধ্যে ছড়িয়ে পড়বে। তো এটা অনেকটাই হচ্ছে ভিক্সের মতোই কিন্তু ফ্লেভার। এর ফলে কি হয় যে বাচ্চা যখন ঠান্ডা লাগে, নাক নাকটা ব্লক হয়ে থাকে, বাচ্চা ঠিকমতো নিঃশ্বাস নিতে পারে না, তখন কিন্তু ঠিকমতো দেখবেন ঘুমাতেও পারবে না, অনেক বেশি কান্নাকাটি করে। তো হিউমিডিফায়ারের মধ্যে এই প্যাডগুলো দিয়ে অন করে রেখে দিয়ে দেন হচ্ছে সুইচটা দিয়ে দিলে বাচ্চা কিন্তু অনেক আরাম করে রাতে ঘুমাবে, নাকটা একদমই ব্লক হবে না। মানে বাচ্চার বদ্ধ নাকটাকে ওপেন করতে এবং বাচ্চাকে আরাম করে ঘুমাতে এটার ভূমিকা অনেক বেশি। তো এই যে প্রথম মানে এখন যেটা দেখাচ্ছি এটা আমার সবচাইতে বেশি পছন্দ, এটা একটু এক্সপেন্সিভ ছিল, বাট এই যে ছোট মিনিটা এটা আজকেই আমি কিনেছি, কারণ আমার বাসায় যেহেতু দুটা বেবি, দুইজনের জন্য দুই রুমে দুটো লাগবে। তো পরে ভাবলাম যে এত দাম দিয়ে ওইটা না কিনে ছোটোগুলো একটা ডিফারেন্ট টাইপ কিছু একটা অর্ডার করে দেখি। তো ছোটোটা নিলাম, বাট আমার কাছে মনে হয়েছে যে ছোটোটা আসলে আমি যদি টেনে কত মার্কস দিব, তাহলে আমার কাছে মনে হয়েছে যে টু বা থ্রি দেওয়া যাবে। মানে আমার প্রথমটার সাথে কম্পেয়ার করলে এটা আমার খুব বেশি একটা ভালো লাগেনি। তো I hope যে এটা হয়তো বা ট্রাভেল করার জন্য ঠিক আছে, যে কোথাও হোটেল মোটেলে ঘুরতে গেলাম তখন সাথে করে নিয়ে গেলাম, এত বড় একটা ক্যারি না করে। আদারওয়াইজ যদি পসিবল হয় তাহলে আমি বড়টাই কিনতে বলবো। আর আমি I hope যে ছোটোটা তো আছেই, সোকে ওটা থাক, আমি বড় আরও একটা অর্ডার করতে হবে, যেহেতু আমার দুইটা বেবি, সো দুই রুমের জন্য আমার দুইটা প্রয়োজন হয়। কারণ একটা বিষয় খেয়াল করে আমি দেখলাম যে আমার বড় বাচ্চাটার কিন্তু আগে ঠান্ডা লেগেছে, ওই ও যেহেতু স্কুলে যায় বা বাইরে যায়, দেন ওর প্রথমে ঠান্ডা লেগেছে এবং ওর কাছ থেকেই কিন্তু রিসেন্ট আমার ছোট বাচ্চাটারও দেখলাম একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা ওর মধ্যে দেখা দিয়েছে। তো সেক্ষেত্রে আমাকে যাই হোক না কেন বা যাই কিনি না কেন, ইম্পর্টেন্ট জিনিসগুলো কিন্তু একটা না দু দুটোই কিনতে হবে। আর বাচ্চা যখন একটু বড় হয়ে যায়, মানে ওয়ান ইয়ার প্লাস হয়ে যায়, তখন আমি চেষ্টা করি কয়েকটা হোম রেমেডিজ ইউজ করতে। অবশ্যই সেগুলো আমি কোনো পরবর্তীতে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আপাতত আমি আমার ছোটো বাচ্চার জন্য মাত্র তিনটা জিনিসই ব্যবহার করছি। মানে আগের দিন ব্যবহার করার ফলে কি হয়েছিল, আজকে দ্বিতীয় দিন দেখা গিয়েছে আলহামদুলিল্লাহ ঠান্ডা অনেকটাই কন্ট্রোলে চলে আসছে। তো প্রথমত একটা নোজ পাম্প ইউজ করি, যদি দেখি যে ওর নাক দিয়ে কোনো লিকুইড বের হয়ে আসছে তাহলে নোজ পাম্প করে সেই লিকুইডটা আমি টেনে ফেলি, এর ফলে নাকের ব্লকটা খুলে যায়। এবং দ্বিতীয়ত ওকে আমি বেশ কয়েকবার দিনের মধ্যে তিন চারবার বেবি রাব ভিক্সটা ওর পায়ের পাতাতে বা তালুতে লাগিয়ে দেই। এবং তৃতীয়ত যে বেবি রাব ভিক্সেরই বা ভিক্সের যে হিউমিডিফায়ার আছে, হিউমিডি প্যাড দিয়ে আমি হচ্ছে হিউমিডিফায়ারটা রুমের মধ্যে অন করে রাখি চব্বিশ ঘন্টা। এর ফলে রুমের মধ্যে ভিক্সের একটা ফ্লেভার থাকে বা ওর নাকটা ব্লক হয়ে যায় না এবং বাচ্চা কিন্তু খুব আরাম করে ঘুমায়, মানে বোঝাই যায় না যে ওর আসলে ঠান্ডাজনিত কোনো প্রবলেম হয়েছে। তো আলহামদুলিল্লাহ এগুলো করে আমি চেষ্টা করি আমার বাচ্চার ঠান্ডা কাশির মতো প্রবলেমগুলো ঠিক করে ফেলতে।